আছি হচ্ছে পাবনা মেন শহরে রূপকথা সিনেমা হল দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু সন্ধ্যার ইসে কোনো লোক নাই, আসলে ভূতেরই কারবার, আমার ভয় লাগতেছে যে আসলে দেখেন আমি টিকিট কাটছি, আর আমি মনে হয় একাই টিকিট কেটে ভুলই করলাম নাকি, আর দু একজন আছে উপরে, এই যে উপরে মনে হয় আর দু একজন আছে, দেখতে পাচ্ছেন। এখন আসলে ভূতেরই কারবারই লাগতেছে, আমার ভয় লাগতেছে যে এখানে কেউ নাই, শুধুমাত্র আমি একা সিনেমা হলে দরদ সিনেমা দরদ সিনেমাটা দেখবো, শাকিব খানের দরদ। আমার আসলে দরদের লোক নাই তো, এর লাগে আসলে দরদ সিনেমাটা এখন দেখবো। এই দেখেন আমরা আর উপরে আছে মনে হয় কয়েকজন, এই উপরে কি কোনো আছে লোক? আপাতত নাই, আসবে তারপরে এখন চালু করবে, আপনারা দেখতে থাকুন। ভূতেরই কারবার, প্রত্যেকটা সিট খালি, শীতের মধ্যে তো দরদ সিনেমা দেখতে এসে এই ভূতেরই কারবার শুরু হয়ে গেল ভাই। এই যে সিনেমা হলে আইছি, ফাঁকা। দেন পাবনা এটা রূপকথা হল, পাবনা শহরের ভিতরেই এটা রূপকথা হল। আসলে সময় কাটতেছে না, এর লেগে আসলাম যে হলে ছবি দেখবো, পরে দেখেন প্রত্যেকটা ফাঁকা। ভাই আমার তো ভয় লাগতেছে, হ্যাঁ আমার তো ভয় লাগতেছে ভাই, এই ভূত টুত নাই তো, কোনো লোকই নাই, এ আমার একা লেগে ছাড়বেন নাকি? এই যে টিকিট, এই যে টিকিট কাটছি, এই যে রূপকথা সিনেমা, রূপকথা সিনেমা, ঠিক আছে। টিকিটের মূল্য নিছে বিলাস দিছি একশো টাকা, ঠিক আছে। এই যে দেখেন একশো টাকা। হলটা একটু আপনাদের দেখাই। এখন বাজে হচ্ছে সাড়ে ছয়টা, আর সাড়ে নটার সময় শেষ হইব, সরি সাড়ে তিন ঘন্টা হইব, তাহলে ছয় সাত আট নয়, হ্যাঁ সাড়ে নয়টার সময় শেষ হইব। সেই আমাদের পাবনার বিখ্যাত রূপকথা হল। এক সময় এই হলে লোক জায়গা দেওয়ার সময় মানে পাইতো না। হ্যাঁ ভাই, কি ভাই কন? হ্যাঁ
খুব সুন্দর, ফাইন, ভেরি ফাইন।
ভাই আপনারা এই যে আমরা কয়জন আছি? এক মোট মিলে আমরা পাঁচজন। এই যে পাবনার রূপকথা সিনেমা হলে আমরা পাঁচজন আছি। দরদ মুভি দেখতেছি শাকিব খানের, মাত্র আমরা পাঁচজন। পাঁচজনই কি হল কিনে লিছি নাকি?
পাঁচজনে আমরা এই আজকে দরদ সিনেমাটা দেখবো।
আপনি টিকিট আপনি তো ভিতরে ঢুকছিলেন।
হ্যাঁ, আমি তো ঢুকছি তো ভিতরে, এখন তো আবার এই যে ঢুকুম, ছাড়াই নাই তাই আনো, ছাড়া নাই ছবি ছাড়বো।
আপনি তো ভিতরে ঢুকছিলেন, তারপর কিন্তু আমার তো ভিতরে ঢুকতে দিচ্ছে না।
কে ঢুকাইবো ঢুকাইবো।
আমার টিকিট কাটি নাই তো। সব হবে না, সম্ভব।
তাহলে।